কলকাতার দুই বাজার, একটা মধ্য কলকাতার নিউ মার্কেট, অন্যটা দক্ষিণ কলকাতার যদুবাবুর বাজার। দুই বাজারে দামের হেরফের কেজিতে অন্তত দশ থেকে কুড়ি টাকা। নিউ মার্কেটে আলু বিকোচ্ছে চৌত্রিশ টাকা দরে, সেখানে যদুবাবুর বাজারে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকায়। নিউ মার্কেটে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি, আর যদুবাবুর বাজারে পঞ্চান্ন টাকা। একই অবস্থা আদা, রসুন, ঢেঁড়স, পটল, লঙ্কা, টমেটো, উচ্ছে, বরবটি, পালং শাকের। দাম সবকিছুরই চড়া দক্ষিণ কলকাতার এই বাজারে। চড়া বাজার দর নিয়ন্ত্রণে সোমবার বাজারে বাজারে হানা দিল টাস্ক ফোর্সের সদস্যরা। নিউ মার্কেট ঘুরে দেখলেন তারা, কথা বললেন বিক্রেতাদের সঙ্গে।
কিছু কিছু দোকানে এক একটি জায়গায় এক এক রকম নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ তাদের। যে ছবি আমরা দেখাবো, টাস্ক ফোর্সের আধিকারিকরা অভিযানে নামেন। সকাল থেকে নিউ মার্কেট বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলেন। এবার তাদের যেটা নির্দেশ যে আগামী সময় একটি লিস্ট টাঙাতে হবে, অর্থাৎ দোকানের বাইরে যে লিস্ট থাকবে সেই লিস্ট অনুযায়ী যে দাম থাকবে সেই দাম অনুযায়ী প্রত্যেক বিক্রেতাকে সবজি বিক্রি করতে হবে। এবং
টাস্ক ফোর্সের সদস্যরা গেলেন যদুবাবুর বাজারেও। বাজার সম্পাদককে নিয়ে ঘুরে দেখলেন, সবজি ধরে ধরে দাম জানতে চাইলেন, চড়া বাজার দর নিয়ে বিক্রেতাদের সঙ্গে বচসাতেও জড়ালেন।
হ্যাঁ,
হয়তো আইডিয়া নেই, আমি ও বলছি না,
আমার আইডিয়া নেই। হ্যাঁ, তুমি তো বললে আইডিয়া নেই।
এই যে এই জিনিসগুলো এটা কেন দুশো আড়াইশো টাকা কিলো?
হ্যাঁ, ও সব ও সব গল্প রেখে দাও। আমি না চল্লিশ বছর এই কাজ করছি।
দাম না কমলে যদুবাবুর বাজারের বিক্রেতাকে গ্রেপ্তারির হুঁশিয়ারি দিলেন। ক্রেতাদের সুবিধার্থে সবজির দাম জানাতে বোর্ড ঝুলিয়ে রাখার পরামর্শও দিলেন।
আর আমরা বলেছি যে এখানে একটা বোর্ড টাঙাতে, প্রত্যেকটা দোকানে একটা স্লেটে দাম লিখে রাখবে, কাস্টমারকে যাতে জিজ্ঞাসা করতে না হয়, কেউ যেন মনে করে না যে আমাকে ঠকানো হচ্ছে। নিউ মার্কেট সবজি বাজারের যা রেট, তার সঙ্গে এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট দাম, সেটা এরা সেইটাই আমরা বলেছি যে এসব করবেন না, লুকো লকআপে করে দেবে, বাংলা কথা আমি বলে যাচ্ছি।
কিন্তু কেন দুরকম দাম? নিউ মার্কেটের সঙ্গে যদুবাবুর বাজারে দামের এতটা ফারাকই বা কেন? যদুবাবুর বাজারের সবজি বিক্রেতারা মধ্যস্বত্বভোগী বা দালাল রাজকে দায়ী করছেন। একই কথা বাজার সম্পাদকের মুখেও।
এর মধ্যে দু তিনটে দালাল থাকে, দালাল চক্রগুলো কি করে, মালগুলো কিনে স্টক করে দিল, দিয়ে মার্কেটে ওটাকে ক্যারসিটি করেই দাম বাড়ায়। দালাল চক্র তো এই তো আলু, পেঁয়াজ, আদা, রসুন সব দালাল চক্রই ব্যবসা চালায়, বিজনেস চালায়। টাচ পোস্টকে তো আমি বলার বোঝাচ্ছি তো যে কোল্ড স্টোর এটা ঢুকেছে কুড়ি টাকা কিলো, ও ম্যাক্সিমাম তিরিশ টাকা কিলো বেচতে পারে, ও সেখানে নিচ্ছে দুশো টাকা কিলো।
কিছু দোকানদার আছে তারা লোক রেখে মাল নিয়ে আসছে, কর্মচারী মুটে দিয়ে দিয়ে মাল কিনছে। সেই জন্যে যারা মুটে দিয়ে মাল কিনছে তারা যদি বাজারে দামটা ষাট টাকা হয়, এখানে কমে গেছে বাজারে, কিন্তু তারা এখানে এসে মালিককে জানাচ্ছে না যে ষাট টাকার জিনিসটা পঞ্চাশ টাকা হয়ে গেছে, সে ষাট টাকার রেটে এখানে দাম লাগাচ্ছে।
এই যে এই যে লুকোচুরি
উল্লেখ্য, বিভিন্ন সময় অভিযোগ উঠেছে ফোরেরা কিনে নেওয়ায় উৎপন্ন ফসলের দাম পান না কৃষকরা। ফোরেরাজের দাপটে কম দামে শাকসবজি দিয়ে দিতে হয় তাদের। চড়া বাজার দরের পেছনেও এবার উঠে আসছে দালাল রাজের কথা। দালাল রাজের মতো মূল সমস্যাকে না হটিয়ে কি আদৌ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বাজার দর?
এবং আগামী সময়ে যে সমস্ত সবজির দাম ষাট থেকে সত্তর টাকা ধরে রয়েছে তা যেন আগামী সময় আরো বেশ কিছুটা কমে অ্যাজ পার পাইকারি বাজারের নিরিখে। আগামী সময় নিউ মার্কেট থানার পুলিশ তা যেন পর্যাপ্ত নজরদারির আওতায় আনেন, এমনটাই নির্দেশ টাস্ক ফোর্সের। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.